পবিত্র হবে না যদি আমি আমার এলাকার মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা পালন করি। আমরা যদি সেই দায়বদ্ধতা থেকে সে আমার শিক্ষাটাকে, এটা আমার ভাষা আমি বলে আমাদের শিক্ষার জাকাত দেওয়া, এই শিক্ষার জাকাতের অংশ হিসেবে হইল আপনাকে পেশার জাকাতের অংশ হিসেবে হইল আমাকে অবশ্যই আমার এলাকার প্রতি আগে গুরুত্ব দিতে হবে। সারা বাংলাদেশ এবং গ্লোবালের প্রতি আমার যে কমিটমেন্ট, আপনার যে কমিটমেন্ট, আমাদের যে দায় আছে, আমাদের সারা বিশ্বের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, দেশের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, অবশ্যই আমরা সেটা দায়িত্ব পালন করে যাচ্ছি। কিন্তু আপনি আপনার গ্রাম, আপনার এলাকাকে কখনো ভুলতে পারেন না। সে এলাকার দায় আমরা কখনো এড়াইতে পারি না। সেই দায়বদ্ধতা যদি এড়ানো হয় তাহলে কখনোই আপনার পেশা, আমার দায়িত্ব বা আপনার শিক্ষা কখনোই পরিশুদ্ধ হইতে পারে না। সেই জন্য আমাদের এই দায়বদ্ধতাটার কথা আমি আবারও স্মরণ করাচ্ছি আমাদের অগ্রজ বা আমাদের প্রতি, এবং সে ব্যাপারে আমি আমার ব্যক্তিগত কমিটমেন্ট তোমাদেরকে দিচ্ছি যে এখানে যারা আছো, যারা তোমাদের অন্তত অন্য কিছু না করতে পারলো, যে কথাটা আমি বলতে পারি, যেটা আমি বিভিন্ন লেভেলে করেছি এই যাবৎকালে, মানে বিভিন্ন সারা দেশের জন্য করছি, তোমাদের জন্য অবশ্যই এটা করব, সেটা হলো তোমাদের কেরিয়ারের জন্য। এখান থেকে যারা ভালো রেজাল্ট করবা, যারা হায়ার স্টাডিজে বাইরে যেতে চাও, বা এখনও যারা ভালো রেজাল্ট করতে চাও, যদি পড়াশোনা টাকা পয়সার কারণে কোনো অসুবিধা থাকে, তাহলে অবশ্যই তাদের জন্য আমি স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি। আমার পক্ষ থেকে আমি একটা নির্দিষ্ট সংখ্যক স্কলারশিপের ঘোষণা আমি দিচ্ছি, আমি সংখ্যাটা এখন বললাম না, বাট যেসব ডিপার্টমেন্ট আছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখান থেকে আমার কাছে যদি লিস্ট আসে আগামী বছর থেকে প্রতি বছরের জন্য ইভেন এমন স্কলারশিপ আমি দিতে পারবো, যেটা হলো যে তোমরা যারা এটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া যারা ফুলফিল করবে তাদেরকে ফোর ইয়ার্সের জন্য ফুল স্কলারশিপ আমরা দিতে পারি ইনশাআল্লাহ, যারা পুরা মানে স্টাডি পিরিয়ডের জন্য। তো সেই স্কলারশিপ দেওয়ার জন্য আমি বলবো যদি এই ফোরাম থেকে যে ঐক্য পরিষদ থেকে উদ্যোগ নেই বা সেই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে তোমরা যদি একটু যোগাযোগ রাখো, তাহলে নিশ্চয়ই এই স্কলারশিপ, এডুকেশনাল স্কলারশিপের ব্যাপারে আমি তোমাদেরকে হেল্প করবো। দ্বিতীয়ত হায়ার স্টাডিজের ব্যাপারে তোমরা যারা বাইরে স্টাডি করতে যাও, কারণ তোমাকে আগে